আপনি হয়তো দেশি মুরগি পালন করতে চাচ্ছেন, কিন্তু সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না কিভাবে দেশি মুরগি লালন পালন করলে লাভবান হওয়া যায়। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি কম খরচে দেশি মুরগি পালন পদ্ধতির আরও একটি ভিডিও। দেশি মুরগি পালন মানে শুধু লাভই নয়, সঠিক পুষ্টি ও অধিক ডিম উৎপাদনের নিশ্চয়তা। বাংলাদেশের আবহাওয়ায় দেশি মুরগি পালনের অনেকগুলো রাস্তা রয়েছে, অনেকগুলো পদ্ধতি রয়েছে। আপনি কোন পদ্ধতিতে দেশি মুরগি পালন করলে লাভবান হতে পারবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলটিকে আজকে নতুন দেখছেন, আমাদের ভিডিওটি আজকে নতুন দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, দেশি মুরগি পালনের অনেকগুলো সুবিধাজনক দিক রয়েছে। দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়, অন্য অন্য মুরগির চাইতে পালন করা খুবই সহজ। দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কম খরচেই পালন করা যায়। মাংস ও ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। বন্ধুরা, দেশি মুরগি পালনের জন্য তাদের উপযুক্ত পরিবেশ হচ্ছে খোলাযুক্ত একটি পরিবেশ, যেখানে মুরগি স্বাচ্ছন্দ্যবোধভাবে প্রাণবন্ততার সাথে চলাফেরা করতে পারবে। এখান থেকে অনেক পোকামাকড় খেয়ে থাকবে অথবা তাদের প্রয়োজনীয় যে উপাদানগুলো তাদের চোখে পড়ে সেগুলো তারা খেয়ে থাকে। আপনারা এটা খেয়াল করে থাকবেন, যখন মুরগি বাইরের পরিবেশে হেঁটে বেড়ায় তখন আপনারা এই বিষয়টি লক্ষ্য করে দেখবেন। তো এখান থেকে সেই খাবারগুলো খাওয়ার কারণে আপনার প্রোটিনের চাহিদা, ভিটামিনের চাহিদা অনেকটাই ওরা পূরণ করে নেয় নিজেদের প্রাকৃতিক খাবারের মাধ্যমে। তো খাবারের খরচটা এখান থেকে কিন্তু আপনার কিছুটা হলেও সেফ হচ্ছে। আরেকটি উল্লেখযোগ্য বিষয়, এই মুরগি পালনের জন্য আপনার নির্দিষ্ট একটি এরিয়া সিলেক্ট করতে হবে যেখানে আপনি মুরগিগুলোকে রাখবেন, অন্য মুরগি যাতে এখানে প্রবেশ করতে না পারে কিংবা বহিরাগত লোক যাতে এখানে প্রবেশ করতে না পারে। এ ধরনের বাউন্ডারি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, জাস্ট আপনার মুরগির সুরক্ষার জন্য, কোনো ভাইরাস, কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে মুরগিগুলোকে রক্ষা করার জন্য এ ধরনের সুরক্ষা আপনারা ব্যবস্থা নিতে পারেন। বন্ধুরা, হয়তো আপনারা এই জায়গাটায় অনেকেই ভাবছেন যে আমি এই ধরনের কথাগুলো কেন বলছি, এগুলো তো আপনারা সবই জানেন। মুরগি পালন করতে হলে সাধারণত একটি বাউন্ডারি দিয়ে নির্দিষ্ট একটি জায়গায় পালন করতে হবে। এই পয়েন্টটি দেখিয়েছি একমাত্র যারা নতুন শুরু করবেন কিভাবে শুরু করার প্রাথমিক কাজগুলো করবেন সেটা যাতে বুঝতে পারেন। আরেকটি বড় বিষয় হচ্ছে, আপনারা যদি এই জায়গাতে ঘাসের ব্যবস্থা করতে পারতেন মুরগি পোষার আগে, যদি আপনারা এখানে ঘাস রোপণ করে সেই ঘাসের ভিতরে মুরগি চড়াতে পারতেন, এখানে কিন্তু তাহলে আপনার উৎপাদনের ব্যবস্থাটা আপনার এমন একটা পর্যায়ে থাকতো যেটা আপনি কল্পনাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না যে আপনার ঘাসের ফিল্ডের ভিতরে যদি মুরগি পুষতে পারেন সেক্ষেত্রে আপনি কেমন প্রফিট করতে পারেন এখান থেকে।
বন্ধুরা, ঘাসে মুরগি পালনের অনেকগুলো সুবিধাজনক দিক রয়েছে। আজকের ভিডিওর মূল প্রসঙ্গটি কিন্তু এখানে, কাজে শেষ পর্যন্ত দেখবেন। ঘাসে মুরগি পালন করলে কম খরচে বেশি লাভ করা যায়, স্বাস্থ্যকর ডিম এবং মাংস উৎপাদন করা যায়, সঠিক পুষ্টিসম্মত মাংস উৎপাদন করা যায়, প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হওয়ার কারণে আপনার মেডিসিন খরচ কম হচ্ছে, মুরগির প্রোটিনের চাহিদা কিন্তু ঘাস থেকে তারা পূরণ করছে। সুতরাং প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার কারণে আপনি অনেক দিক দিয়ে বেনিফিটেড হচ্ছেন, সেটা খামার না করলে আপনি বুঝতে পারছেন না। এছাড়াও মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ভালো রাখে। এটা কেন বলছি? ওরা প্রাকৃতিক পরিবেশে ওদের মন মতো চড়ে ঘুরে ফিরে বেড়াতে পারছে, এটা কিন্তু ওদের জন্য একটি পজিটিভ দিক। ওদের শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য উভয় ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিক। বন্ধুরা, এছাড়াও ডিমের উৎপাদন বাড়ে। প্রাকৃতিক খাবার থেকে পর্যাপ্ত পুষ্টি পেয়ে ডিমের উৎপাদন অনেক ভালো হয়। খামারীয় পদ্ধতিতে মুরগি পালন করা চাইতে এখানে ডিমের উৎপাদন খুবই ভালো হয়। এছাড়াও পরিবেশ বান্ধব পদ্ধতিতে পালন করার জন্য মুরগির যে বিষ্ঠাগুলো মল বাথরুম করছে, পায়খানা বাথরুম করছে, যেটাই করছে, সেই মলটার জন্য এখানে ঘাসের খাবার হয়ে যাচ্ছে। এটা কিন্তু সার হিসেবে কাজ করছে। সুতরাং আপনার ঘাসের বৃদ্ধির জন্য ঘাসের কোনো পরিচর্যা করা লাগছে না। মুরগির বিষ্ঠার থেকে সেই সার উৎপাদন হচ্ছে, বিষ্ঠাগুলো পচে সেই সার থেকে ঘাসের খাবার হয়ে যাচ্ছে। তো এটি কিন্তু চমৎকার একটি দিক এই মুক্তচারণ পদ্ধতিতে ঘাসের ফিল্ডে মুরগি পালার জন্য। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জেনে নেব ঘাসে কি ধরনের পুষ্টিগুণ বিদ্যমান রয়েছে। এটা কিন্তু আপনাদের জন্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘাসে রয়েছে ভিটামিন এ, যা চোখ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যা মেটাবলিজম ও শক্তি উৎপাদন করে থাকে। আরও রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও রয়েছে ভিটামিন কে, যা রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে থাকে। আরও রয়েছে প্রোটিন ও খনিজ পদার্থ, প্রাকৃতিক প্রোটিন রয়েছে। কিছু ঘাসে দশ থেকে পনেরো পার্সেন্ট প্রোটিন থাকে, যা মাংস গঠন করতে অনেকটা সহযোগিতা করে থাকে। এছাড়াও রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুরগির দেহের টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে থাকে। খাদ্যের অতিরিক্ত যে টক্সিন থাকে, প্রোটিন থেকে যে অতিরিক্ত টক্সিন মুরগির শরীরে জমা হয়, সেটা কাটাতেও কিন্তু ঘাসের এই উপকরণগুলো কাজ করে থাকে। সুতরাং ঘাসের ব্যবহার্য অপরিসীম। ঘাসের ব্যবহারের অনেক উপকারী দিক রয়েছে, যার কারণে আপনারা এ ধরনের ফিল্ডে চেষ্টা করে দেখতে পারেন যে কেমন উৎপাদন করা যায়।